এই ফ্যাসিস শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে তাহলে বাংলাদেশ জামাত ইসলাম এই ছয় মাসের মধ্যে বিচার করে দেখে বাংলার মাটিতে ওই ফ্যাসিস শেখ হাসিনার বিচার হতে হবে এবং জনতার আদালতে তাকে ফাঁসি কাটতে ঝুলাতে হবে বৈষম্যহীন আন্দোলনে যেই সামনের বাংলাদেশ আসছে সেই বাংলাদেশে আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আর দেখতে চাই না আজকে যে কাজটা এখানে হতে যাচ্ছে এটা একটি রাষ্ট্রীয় কাজ সরকারের করার কথা ছিল করার দায়িত্ব তুলে নিয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম পাঁচই আগস্ট শেখ হাসিনা খুনি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অসহায় মানুষ হিন্দু ধর্মালম্বী মানুষ যখন আতঙ্কে ছিল নিরাপত্তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাতি ইসলাম যেটা রাষ্ট্র করার কথা ছিল তার পরবর্তীতে শুধু ঢাকা শহরে লোক দেখানো ডেকে আনা নয় সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় খুঁজে খুঁজে শহীদ পরিবারদের বের করে তাদের পাশে দাঁড়ানো এবং আর্থিক সহায়তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাতে ইসলামী যেটিও একটি রাষ্ট্রীয় কাজ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির শাহবাগের মতো জায়গায় একটি কক্ষের ভিতরে ইন্টারন্যাশনাল লেভেলে জুলাই আগস্টে শহীদদের স্মরণে একটা প্রদর্শনীর আয়োজন করলো আমার দেখার সৌভাগ্য হয়েছিল দায়িত্ব নিয়েছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির দায়িত্ব ছিল আজ বলতে দ্বিধা নাই যদি এই অন্তর্বর্তী সরকারের বদলে বাংলাদেশ জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া হতো এই ফ্যাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে তাহলে বাংলাদেশ জামাত ইসলাম এই ছয় মাসের মধ্যে বিচার করে দেখে অন্তর্বর্তী সরকার অত্যন্ত দুর্বল গতিতে আগাচ্ছে আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মাটিতে ওই ফাঁসি শেখ হাসিনার বিচার হতে হবে এবং জনতার আদালতে তাকে ফাঁসি কাস্তে ঝুলাতে হবে বাংলার মাটিতে ওই ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন আর মেনে নেওয়া হবে না ইনশাল্লাহ শহীদদের রক্তের কসম শহীদ পরিবারদের অশ্রুর দাগ এখনো শুকায় নাই রক্তের দাগ এখনো শুকায় নাই বৈষম্যহীন আন্দোলনে যেই সামনের বাংলাদেশ আসছে সেই বাংলাদেশে আওয়ামী লীগের অপরাধনীতি চলবে না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আর দেখতে চাই না সংগ্রামের সাথী এবং বন্ধুগণ বক্তব্য দীর্ঘায়িত করব না আজকে ফাঁসি শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পলায়নের ছয় মাস পূর্তি পলায়ন উপলক্ষে উনি নাকি আজকে বক্তব্য দিবেন আপনাদের বলে যেতে চাই চোখ কান নাক সব খোলা রাখবেন ভারতের ষড়যন্ত্র আওয়ামী লীগের ষড়যন্ত্র সকলে মিলে ওই ইস্পাত কঠিন ঐক্য করে একসাথে বাংলাদেশ জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে ভবিষ্যতেও এরকম রাষ্ট্রীয় দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম